গত পঞ্চায়েত নির্বাচনে টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ সমষ্টিতে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সিদ্দেক আহমদ মহাশয় ওনার রাজনৈতিক অস্তিত্ব জানান দিতে উনি ময়দানে ছিলেন লেমটনের ছবি নিয়ে। আমরা অঞ্চলের জনসাধারণ ওনাকে কিভাবে রাজনীতিতে সন্ন্যাস দেওয়া হয় সেই পরিকল্পনা করে আমরা নির্বাচনে নেমেছিলাম। আরো মজবুত করার লক্ষ্যে একটি জনজাগরণ সভা অনুষ্ঠিত করার জন্য ওনারা অতি অল্প সময়ের মধ্যে এই বিশাল গণসভার আয়োজন করে দেখিয়ে দিয়েছেন ওনারা ভারতীয় জাতীয় কংগ্রেসকে ভালোবাসে এবং আইনজীবী মমতাজ বেগমের প্রতি ওনাদের যথেষ্ট আন্তরিকতা রয়েছে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আজকে এই বিশেষ গণসভায় উপস্থিত হয়ে আমি অতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই পুরাতন আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টি তথা নতুন বৃহত্তর টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদের আমার সম্মানিত যুব সমাজ, মহিলা সমাজ এবং অভিভাবক সমাজকে। ওনারা তিন তিনবার অতি প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকেও অতি প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করে আমাকে জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত করে এই সমষ্টিতে একটা ঐতিহাসিক জয় নিশ্চিত করে দিয়েছে। সম্মানিত উপস্থিত বৃন্দ, আজ আমার মনে পড়ে দুই হাজার সাত ইংরেজির কথা। দুই হাজার সাত ইংরেজিতে আমি প্রথম জেলা পরিষদ পদপ্রার্থী হিসাবে আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টিতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তখনকার দিনে আজকে যিনি স্থানীয় বিধায়ক আছেন সিদ্দেক আহমদ মহাশয়, উনি তখনকার দিনে আসামের একজন প্রভাবশালী নেতা ছিলেন। একদিকে ওনার প্রশাসনিক শক্তি, একদিকে ওনার বাহুবল অর্থবল, অন্যদিকে আমার এলাকার যুবক ভাইদের সাংবিধানিক শক্তি এবং ইমানি শক্তি এবং মাহবুবের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আমি ওনার সাথে মোকাবিলা করি। সেই দিনও এই সমষ্টির সম্মানিত জনসাধারণ আমরা একজোটে মিলিত হয়ে সিদ্দেক আহমদকে মোকাবিলা করে সেই দিন এই সমষ্টিতে আমরা জয় হাসিল করেছিলাম। আমার মনে পড়ে দুই হাজার এগারো ইংরেজির কথা। দুই হাজার এগারো ইংরেজিতে পাথারকান্দি বিধানসভা সমষ্টি আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টিতে রাজনৈতিক সংকট ছিল। পুরো আসামের দৃষ্টি ছিল আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টির দিকে। কেননা ওই দিনে ওই নির্বাচনের সময় তখনকার দিনে আসামের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মহাশয় বিজেপির প্রার্থী প্রচারে এই সমষ্টিতে এসেছিলেন। তখনকার দিনে বিজেপির প্রশাসনিক শক্তি ছিল আমার বিরুদ্ধে এবং বড় বড় বিজেপি নেতারা বাহুবল অর্থবল দেখিয়েছিলেন, কিন্তু আমার এলাকার সম্মানিত জনসাধারণ মুখ্যমন্ত্রী বিভিন্ন দেওয়া প্রতিশ্রুতিকে এবং মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিয়ে এই সমষ্টিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের জয়কে নিশ্চিত করে গিয়েছিলাম। সম্মানিত উপস্থিতিবৃন্দ, গেল যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনের কথা আপনাদের অবশ্যই মনে আছে। করিমগঞ্জ জেলার ঐতিহাসিক নির্বাচন ছিল, কিন্তু টিলাবাড়ি বন্দরখোলা ছিল করিমগঞ্জ জেলার একটা চর্চার কেন্দ্রবিন্দু। কারণ ডিলিমিটেশনের পরে সিদ্দেক আহমদ মহাশয়, যিনি আজকের দিনে বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, এই সমষ্টির ভোটার, আমি মমতাজ বেগম দুইবারের জেলা পরিষদ সদস্য, এই সমষ্টির ভোটার। গত পঞ্চায়েত নির্বাচনে টিলাবাড়ি বন্দরখোলা জেলা পরিষদ সমষ্টিতে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সিদ্দেক আহমদ মহাশয় ওনার রাজনৈতিক অস্তিত্ব জানান দিতে উনি ময়দানে ছিলেন লেমটনের ছবি নিয়ে। আমরা অঞ্চলের জনসাধারণ ওনাকে কিভাবে রাজনীতি থেকে সন্ন্যাস দেওয়া হয় সেই পরিকল্পনা করে আমরা নির্বাচনে নেমেছিলাম। দিনের শেষে আমরা কি দেখলাম? দিনের শেষে দেখলাম ওনার সমষ্টিতে ওনার ওনার এই যে দুটো ওয়ার্ড আছে, এক ওয়ার্ডে উনি একষট্টিটা ভোট পেলেন এবং অন্য ওয়ার্ডে উনি পঁচাশিটা ভোট পেয়ে সন্তুষ্ট থাকতে হলো। ওই নির্বাচনেও আমরা সিদ্দেক আহমদকে চ্যালেঞ্জ দিয়ে এখানে ঐতিহাসিক জয় নিশ্চিত করেছি, এমনভাবে ওনাকে পরাজিত করেছি, আসামের মধ্যে আমরা রেকর্ড সৃষ্টি করে ওনার নেতৃত্বকে আমরা প্রত্যাখ্যান করে দিয়েছি। সম্মানিত জনসাধারণ, সিদ্দেক আহমদের বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। কারণ সংকটে যখন আমাদের অস্তিত্ব আমাদের আমাদের মনে ছিল, আমরা মনে করি ওনার উচিত ছিল উনি জাতিকে সামনে থেকে নেতৃত্ব দেওয়া, কিন্তু উনি তখন আমি দেখলাম জাতির স্বার্থকে বিসর্জন দিয়ে, সমাজের সমাজের মানুষের স্বার্থকে বিসর্জন দিয়ে উনি বিজেপির চাটুকারিতা করলেন। তো সেই হিসাবে মানুষ ওনাকে প্রত্যাখ্যান করে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা কেন রাজনীতি করি? আমরা রাজনীতি করি আমরা আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার জন্য আমরা রাজনীতি করি। আমরা এখন অঞ্চলের মানুষ, আমরা সিদ্দেক আহমদ মহাশয়কে রাস্তা থেকে তুলে এনে আমরা বিধায়ক নির্বাচিত করেছিলাম। উনি এক সময় আসামের ক্যাবিনেট মন্ত্রীও ছিলেন। আজকে দিনে যখন আমি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি কোনায় কোনায় যাই, সেখানে রাস্তাঘাটের সমস্যা দেখলে, পানীয় জলের ব্যবস্থা দেখলে এবং ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা দেখে মনে হয় এই সমষ্টি বোধহয় দীর্ঘদিন বিধায়ক শূন্য ছিল। উনি যখন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন তখন তিনি চাইলে অনেক সমস্যার সমাধান করতে পারতেন, তখন তিনি সেই সমস্যাগুলো সমাধান না করে ব্যক্তি স্বার্থে উনি কাজ করলেন। আমাদের বরাক উপত্যকার জনসাধারণ, আমরা মরহুম মইনুল হক চৌধুরীর মতো নেতার নেতৃত্ব দেখেছি, আমরা দেখেছি সন্তোষ মোহন রায়ের নেতৃত্ব, আমরা দেখেছি গোলাম ওসমানী সাহেবের মতো নেতার নেতৃত্ব। যখনই বরাক উপত্যকা নিয়ে চর্চা হতো তখনই মইনুল হক চৌধুরী এবং গোলাম উসমানীর মতো নেতাদের দক্ষতা নিয়ে আলোচনায় কেন্দ্রবিন্দুতে থাকতো বরাক উপত্যকা। কিন্তু আজকের দিনে যখনই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির কথা উঠে এবং বরাক উপত্যকার কথা উঠে, তখন সিদ্দেক আহমদ মহাশয়ের গাদ্দারির কথা জনসম্মুখে উঠে আসে। যখনই দক্ষিণ করিমগঞ্জ নিয়ে চর্চা হয় তখনই কথারগুল, মোড়ারগুল, নিমবিয়া, চেরাগি, সোনাতুলা এবং বিভিন্ন জায়গায় রবার বাগান থেকে শুরু করে গাই হোস্টেল থেকে শুরু করে এবং রাজ্যসভা এবং রাষ্ট্রপতি নির্বাচনে ক্রসফুটের প্রসঙ্গ আসে, তখন আমরা সাধারণত লজ্জা পাই এই ধরনের জনপ্রতিনিধি কৃতিত্বের জন্য। আজকে দুনিয়া উনি আবার উচ্ছেদ নিয়ে রাজনীতি করছেন। আপনারা সবাই জানেন পিছপড়া এলাকাটাকে কেন কর্তৃত্ব দেওয়া হয়। তরুণ গগৈ সরকারের আমলে যখন করিমগঞ্জ জেলার পিছপড়া বড় ডিস্ট্রিক্ট ছিল, তখন সিদ্দেক আহমদ মহাশয়কে ক্যাবিনেট মন্ত্রী দিয়েছিল। অন্যান্য আসাম বিধানসভায় দক্ষিণ করিমগঞ্জ বেশি সময় মন্ত্রিত্ব স্বাদ পেয়েছিল, কিন্তু ওনারা উচ্ছেদের মতো সমস্যা সমাধান করেনি। ওনারা চাইলে অনেক পাট্টা দিতে পারতেন। আজকের দিনে উচ্ছেদের জন্য যদি বিজেপিকে দায়ী করা হয়, আমি মনে করি সিদ্দেক আহমদের মতো নেতাকেও দায়ী করা প্রয়োজন। যখন কংগ্রেস দলে ছিলেন তিনি, যদি কোনার ক্ষমতা ছিল, উনি চাইলে প্রত্যেক মানুষকে পাট্টা করে দিতে পারতেন, কিন্তু উনি পাট্টা না দিয়ে হাজার হাজার বিঘা জমি উনি উনার নিজের নামে নিজের নামে করে নিলেন। এই এই ছিল সিদ্দেক আহমদের মনোবাসনা। সম্মানিত ভাইরা আমার, সিদ্দেক আহমদের মতো নেতৃত্ব ভারতবর্ষের কোনায় কোনায় জন্ম হওয়াতে আজকের দিনে ভারতবর্ষের মানুষ ওনাদের সাংবিধানিক অধিকার সুরক্ষিত করে রাখতে পারছেন না। আজকের দিনে আমাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত নয়, সাংবিধানিক অধিকার সুরক্ষিত নয়, রাজনৈতিক অধিকার সুরক্ষিত নয়। ভারতবর্ষের মতো একটা সেকুলার রাষ্ট্রে আমাদের ধর্মীয় অধিকারও সুরক্ষিত নয়। বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ ওনারা নিজের কৃষ্টি, সংস্কৃতি এবং সভ্যতা তাকে নিয়ে ভালোভাবে বেঁচে থাকার জন্য আজকে রীতিমতো চ্যালেঞ্জের সম্মুখীন। আমরা জানি বিজেপি দল ক্ষমতায় এসেছিল না খাউঙ্গা না খিলাউঙ্গা সেই প্রতিশ্রুতি দিয়ে, সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা বিশ্বাসের প্রতিশ্রুতি দিয়ে এবং প্রতিশ্রুতি দিয়ে। আমি যে দল উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসছিল ওদেরকে যদি প্রশ্ন করি, আপনাদের আমলে বরাক উপত্যকা থেকে দুটা সমষ্টি কর্তন করা হলো, আপনাদের ভূমিকা কি ছিল? বরাক উপত্যকা থেকে দুটা বিধানসভা সমষ্টি কর্তন করে বরাককে রাজনৈতিকভাবে দুর্বল করে দেওয়া হয়েছিল এই সিদ্দেক আহমদ এবং অন্যান্য নেতার নেতৃত্বের কালে। ইতিহাস কিন্তু ওনাদেরকে ক্ষমা করবেন না। ওনারা মহিলাদের জন্য কি করলেন? ও দু চারটা অরুণোদয় দিয়ে ওনারা বলছেন মহিলাদের কল্যাণের জন্য ওনারা কাজ করছেন। আমি একজন কংগ্রেস কর্মী হিসাবে অন্যান্য অত্যন্ত গর্বের সাথে বলতে পারি, যখন ভারতীয় জাতীয় দল কংগ্রেস দল ক্ষমতায় ছিল, ভারতবর্ষকে একজন মহিলা প্রধানমন্ত্রী উপহার দিয়েছিল। যখন ভারতীয় জাতীয় কংগ্রেস দল ক্ষমতায় ছিল, তখন রাষ্ট্রপতি মহিলা পদ মহিলাকে উপহার দিয়েছিল। যখন ভারতীয় জাতীয় কংগ্রেস দল ক্ষমতায় ছিল, তখন প্রথম মহিলা স্পিকার আমরা পেয়েছিলাম ভারতীয় জাতীয় দল কংগ্রেসের দল থেকে। মহিলা বিল বিধানসভাতে এবং রাজ্যসভাতে মহিলাদের জন্য আইন সংরক্ষণের বিষয় ভারতীয় জাতীয় কংগ্রেস করে দিয়েছিল। পঞ্চায়েত রাজনীতিতে টোয়েন্টি থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের রিজার্ভেশন ব্যবস্থা মহিলা মহিলাদের জন্য রিজার্ভেশন ব্যবস্থা ভারতীয় জাতীয় কংগ্রেস দল করেছিল। আজকের দিনে আপনারা অরুণোদয় নিয়ে রাজনীতি করছেন। আপনারা যদি মহিলাদেরকে অরুণোদয় দিচ্ছেন, আমি বলবো ভারতীয় জাতীয় কংগ্রেস দল সেই মহিলাদেরকে নাগরিকত্ব দিয়েছে। কারণ আপনারা জানেন, এনআরসি থেকে আটচল্লিশ লক্ষ মহিলাদের নাম বাদ পড়েছিল। তখন ভারতীয় জাতীয় কংগ্রেস দল সুপ্রিম কোর্টে যায় এবং এই মহিলাদের কিভাবে নাগরিকত্ব দেওয়া যায় সেই সেইভাবে তারা দৌড়ঝাঁপ করেন এবং ওনাদের তৎপরতায় আসামের মহিলারা নাগরিকত্ব পায়। তো আপনারা মহিলাদেরকে নিয়ে রাজনীতি করবেন না, আপনাদেরকে অনুরোধ করছি। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আর বেশি সময় লম্বা করবো না। আমি শুধু একটাই কথা বলবো, ভারতবর্ষের একটা গৌরবান্বিত ইতিহাস আছে এবং সেই ইতিহাসে ভারতীয় জাতীয় কংগ্রেসের অবদান স্বর্ণ অক্ষরে লেখা। ভারতবর্ষ যখন পরাধীন ছিল, তখন ভারতবর্ষের নেতারা বিভিন্ন জাতি জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধভাবে লড়াই করে ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছিল। তখনকার দিনে একাংশ মানুষ বিভাজনের রাজনীতি করেছিল। তখনকার দিনে আমাদের বিচক্ষণ লিডাররা ভারত মাতা কি চার সিপাহী, হিন্দু মুসলিম শিখ শিখ চাই, সেই স্লোগান দিয়ে ভারতবর্ষকে ঐক্যবদ্ধ করে ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছিল। আজকের দিনেও ভারতবর্ষে ইমার্জেন্সি পিরিয়ড চলছে। আজকের দিনেও আমরা দেখি আমাদের রাষ্ট্রনায়ক রাহুল গান্ধী মহাশয় উনি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত পদযাত্রা করে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষকে ঐক্যবদ্ধ করে ভারতীয় জাতীয় কংগ্রেসের ছত্রছায়ায় নিয়ে এসে সংঘবদ্ধভাবে লড়াই করছে। যদি ভোট চুরির মতো ঘটনা না ঘটত, রাহুল গান্ধী মহাশয় ভারতবর্ষের বিভিন্ন জাতি জনগোষ্ঠীকে নিয়ে ক্ষমতা দখল করতেন এবং আজকের দিনে আমরা রাহুল গান্ধী মহাশয়কে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে পেতাম। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য আর বিশেষ লম্বা করবো না, শুধু একটাই কথা বলবো, যখন জাতির সংকটে থাকে তখন ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতারা ঘরে বসে থাকেন না এবং মহিলারা ঘরে বসে থাকেন না। মহিলারা স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে এসে ওনারা আগামী জন্মকে কিভাবে সুরক্ষা দেওয়া যায় সেই হিসাবে ওনারা মাঠে নামেন। আজকের দিনে মহিলাদের উপস্থিতি দেখে মনে হচ্ছে জাতি সংকটে এবং অতি শীঘ্রই গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে আসাম থেকে সংকট মোচন করে আগামী দিনে কংগ্রেস আবার ক্ষমতায় ফিরে আসবে এবং আমরা এপিসিসি মাননীয় সভাপতি গৌরব গগৈ মহাশয়কে আগামী দিনে মুখ্যমন্ত্রী হিসাবে আমরা পাব। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা আসামের ইতিহাস দেখবেন, যখন মমতা সরকারের শেষ টাইমে জাতি সংকট ছিল, আমাদের আসামে অর্থনৈতিক সংকট ছিল, সামাজিক সংকট ছিল এবং রাজনৈতিক সংকট ছিল, তখন এআইসিসি নেতৃত্বরা প্রয়াত তরুণ গগৈ মহাশয়ের উপর আস্থা এবং বিশ্বাস রেখেছিলেন এবং উনি বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষকে নিয়ে কংগ্রেস সরকার করেছিলেন এবং ওনারা ওনার নেতৃত্বে দীর্ঘদিন কংগ্রেস সরকার ছিল এবং বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষের সামাজিক উন্নয়ন এবং রাজনৈতিক উন্নয়ন ঘটেছিল। তখনকার দিনে কিছু বিশ্বাসঘাতকতার দল ওনাকে মীরজাফরের মতো ব্যবহার করে। আজান দিলে
আবার আগানোর জন্য বিরতি দেন।
আজানের জন্য একটু বিরতি, আর মাত্র দু মিনিট বলে আমার বক্তব্য শেষ করে নেব। দেখেন, আমরা কংগ্রেসের, ভারতীয় জাতীয় কংগ্রেসের আমরা একনিষ্ঠ কর্মী। আমরা চাই বিজেপি মুক্ত আসাম, আর আমাদের নেতৃত্ব চায় দালাল মুক্ত কংগ্রেস, মীরজাফর মুক্ত কংগ্রেস। তো আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য আমাদের প্রদেশ কংগ্রেসের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা আছে ওনাদেরকে, দালালদেরকে চিহ্নিত করে দেওয়া। আমাদের নেতা রাহুল গান্ধী সব সময় বলে থাকে, আমরা যেন দালাল মুক্ত কংগ্রেস গড়ে তুলতে পারি, আমরা যেন মীরজাফর মুক্ত কংগ্রেস পাই। তো আমরা কিভাবে বুঝবো কংগ্রেসের মধ্যে কে অন্তর্ঘাত করছে? কারণ কোন এক সময় আসাম থেকে কংগ্রেসের পতন হয়েছিল এই ধরনের দালালদের জন্য। গত লোকসভা নির্বাচন ছিল, সেই নির্বাচনে দিনে বিজেপির এজেন্ডা কি ছিল? ভারতীয় জনতা পার্টি ভারতের সংবিধানের সেকুলারিজমকে চ্যালেঞ্জ দিয়ে ওনারা নির্বাচনী এজেন্ডা তৈরি করেছিল। ওনাদের নির্বাচনী এজেন্ডা ছিল ইউনিফর্ম সিভিল কোড, ওনাদের নির্বাচনী এজেন্ডাতে ছিল ওয়াকফ সংশোধনী বিল। আমরা সাধারণ মানুষ জানি ভারতবর্ষের সংবিধানের সেকুলারিজমের উপর আঘাত দেওয়া মানে ভারতবর্ষের সংবিধানের অস্তিত্বের উপর আঘাত দেওয়া। আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য সাধারণ মানুষকে নিয়ে নির্বাচনে নামি এবং আমাদের এআইসিসির নেতৃত্বরা আসাম তথা ভারতবর্ষের বিভিন্ন সমষ্টিতে বলিষ্ঠ নেতৃত্বকে প্রার্থিত্ব দিয়েছিল লোকসভা নির্বাচনে। সেই হিসাবে আমরা করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে উত্তর পূর্ব ভারতের বলিষ্ঠ কণ্ঠ, উত্তর পূর্ব ভারতের বলিষ্ঠ নেতা, সেকুলার ইমেজ থাকা ব্যক্তিত্ব হাফিজ রজিক আজমল চৌধুরী মহাশয়কে আমরা প্রার্থী হিসাবে পেয়েছিলাম। তখন আমরা দেখলাম একাংশ নেতারা যারা নিজেকে অতি শিক্ষিত বলে দাবি করে, যারা নিজেকে অতি বিবেকবান বলে দাবি করে, ওনারা ওনাদের বিবেককে লন্ডন এবং আমেরিকাকে বন্ধক দিয়ে বিজেপির প্রার্থীকে সহযোগিতা করলেন। আমরা দেখলাম সিদ্দেক আহমদের টিম ওনারা বিজেপি দালালি করে কৃপানাথ মালা মহাশয় যিনি বিজেপির প্রার্থী ছিলেন ওনার জয় নিশ্চিত করলেন। তখন থেকেই আমরা জাতির গাদ্দারকে চিহ্নিত করে রেখেছি। আজকের দিনে ওনারা যত সমাজবিরোধী বেশ ধরুন না কেন, যতই শিবির পাল্টান না কেন, ওনাদের কিন্তু আমরা চিহ্নিত করে রেখেছি। এবং বিগত পঞ্চায়েত নির্বাচনে ওনাদের মধ্যে যিনি পিএইচডি করেছেন দালালিতে, ওনাকে একষট্টিটা ভোট দিয়ে ওনার ওনাকে আমরা শিক্ষা দিয়েছি। আগামী নির্বাচনগুলোতে এই ধরনের দালালরা যদি আমরা এখানে আসেন, ওনাদেরকে আমরা চিহ্নিত করে রাখবো। আমি দক্ষিণ করিমগঞ্জের সম্মানিত জনসাধারণের কাছে অতি বিনম্রভাবে অনুরোধ করি, আমরা অতি কষ্টে সিদ্দেক আহমদের পঁচিশ বছরের রাজনৈতিক ইতিহাসের জবনিকা টেনে নিতে টেনে নিতে আমরা পরিশ্রম করছি। আগামী দিনে সিদ্দেক আহমদের কোন প্রজেক্টের প্রার্থী যেন আমাদের সম্মুখে না আসে। আমরা চাই দক্ষিণ করিমগঞ্জের মানুষ মাথা তুলে দাঁড়াক এবং আর্থসামাজিক উন্নয়নের জন্য ওনারা নিজেরা নিজে চেষ্টা করে এগিয়ে আসুক এবং ওনাদের নেতাদের কৃতিত্বের জন্য ওনারা সামাজিক মর্যাদা পাক। তো আপনারা এই নির্বাচনগুলোতে কারা আমাদের সম্মুখে আমাদের অতি অতি প্রিয় হয়ে আসছেন, ওনাদেরকে চিহ্নিত করে আমরা প্রদেশ নেতৃত্বের কাছে রিপোর্ট পাঠাবো। কারণ ভারতবর্ষের অস্তিত্ব লড়াই এখানে, কারণ রাজ্যসভাতে যেগুলো ভোট দেয় আসাম বিধানসভা থেকে ওনারা ভোট দেন, বিধান।
সদস্যের ভোটাধিকার থাকে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি সিদ্দেক আহমেদ শুধু নয়, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় এবং অন্যান্যরাও রাজ্যসভা ভোটে বিজেপি প্রার্থীকে ভোট দিয়ে আমাদের অস্তিত্ব নিয়ে ওরা ছিনিমিনি খেললেন। আজকের দিনে সংসদে দেখি আমরা জনবিরোধী পাস আইন পাস হয়ে যায় বিনা প্রতিদ্বন্দ্বিতা। কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য বিভিন্ন আইন পাস করেছিল। খাদ্য সুরক্ষা আইন থেকে শুরু করে অন্যান্য জনবিরোধী আইন ওনারা পাস করেছিল। আজকের দিনে বিজেপি দল ছলে বলে কৌশলে ক্ষমতা দখল করে বিভিন্ন জনবিরোধী আইন পাস করে। মহিলাদের জন্য যখন আইন পাস করা হয় তখন মহিলারা সে আইন গ্রহণ করে না। কৃষকদের জন্য যদি ওনারা আইন পাস করে তাহলে কৃষকরা সেই আইন পাস করে না। তাহলে কার স্বার্থে ওনারা সংসদকে ব্যবহার করে? আজকের দিনে এটা বিরাট প্রশ্ন। সম্মানিত ভাইয়েরা আমার, জাতি এখন সংকটে, আসামে এখন অলিখিত ইমার্জেন্সি পিরিয়ড চলছে। এআইসিসির নেতৃত্বরা উত্তর পূর্ব ভারতের যুব প্রজন্মের আইকন, আসামের গৌরব গৌরব গগৈ মহাশয়, যিনি শুধু রাজ্য রাজনীতিতে নয় সংসদীয় রাজনীতিতে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, ওনার উপর প্রদেশ কংগ্রেস দায়িত্ব দিয়েছে। ওনার নেতৃত্বে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের ছত্রছায়ায় আছে। আজকের দিনে আমরা দেখি যখনই গৌরব গগৈ মহাশয় আসামের বিভিন্ন জেলায় যান, বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষ ওনাকে সাদরে গ্রহণ করে। উনার রিসিপশন দেখে মনে হয়ে যেন উনি আগামী দিনের মুখ্যমন্ত্রীকে মানুষ রিসিপশন করছে। সুতরাং দুই হাজার ছাব্বিশে গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসছে, সেটা আজকের এই সভা থেকে আমি নিশ্চিত করে বলে দিলাম আপনাদেরকে। আপনারা সবাই দুই হাজার ছাব্বিশের নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। প্রার্থিত্ব নিয়ে সংগ্রাম, প্রার্থিত্ব ঘোষণা হওয়ার আগে, প্রার্থিত্ব যখন ঘোষণা করবে আমাদের প্রদেশ নেতৃত্ব, ওনারা তখন ফিল্ড অবজারভেশন করে ওনারা ভালো মন্দ বিবেচনা করে প্রার্থী ঘোষণা করবে। আমি একজন কংগ্রেসের ডেডিকেটেড কার্যকর্তা হিসাবে আপনাদেরকে অনুরোধ করি, প্রার্থিত্ব কেন্দ্রে যদি কোনো সংঘাত থাকে তাহলে এটা প্রার্থিত্ব ঘোষণা হওয়ার আগেই আপনারা শেষ করে নিবেন। প্রার্থী ঘোষণা হওয়ার পর আপনারা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসকে প্রার্থীকে জয়ী করব, এটা সময়ের দাবি। কারণ আমরা চাই শান্তিপূর্ণভাবে আসামে বসবাস করতে। তো আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের ছত্রছায়ায় আসবেন। বিজেপি দলকে চ্যালেঞ্জ দিতে পারে একমাত্র ভারতীয় জাতীয় কংগ্রেস দল। ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতারা সবাইকে এক এক মঞ্চে নিয়ে আসার ক্ষমতা রাখে। আজকের দিনে আমার আয়োজক ভাইরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে দিয়ে সবাইকে এক মঞ্চে আসার সুযোগ করে দিয়েছে। যারা মনে মনে কংগ্রেসি, ওনাদেরকে অনুরোধ করছি, আপনারা এক প্ল্যাটফর্মে আসেন এবং আগামী দিনে আসাম থেকে বিজেপি থেকে যেভাবে উৎখাত করা যায় সেই পলিসি তৈরি করেন এবং বিজেপিকে আসাম থেকে উৎখাত করেন। কারণ গৌরব গগৈ মহাশয় বলেছে, যুঁজ এখন হব, এই যুঁজটা হবে সাংবিধানিক শক্তি এবং প্রশাসনিক শক্তির বিরুদ্ধে। আমরা দেখব কার শক্তি বেশি, সাংবিধানিক শক্তি বেশি না ওনাদের প্রশাসনিক শক্তি বেশি। এই যুঁজ এখন হবে, নিজে বলেছেন, এই যুদ্ধটা হবে লাখপতি ভাইদের এবং সাধারণ মহিলাদের মধ্যে। আমরা দেখব সাধারণ মহিলাদের শক্তি বেশি না লাখপতি মহিলাদের শক্তি বেশি। এই নির্বাচনে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা শক্তি প্রদর্শন করব এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীকে জয়ী করে গৌরব গগৈ মহাশয়ের হাতকে শক্তিশালী করে পুনরায় আসামে কংগ্রেস সরকার গঠিত করে দিতে সাহায্য সহযোগিতা করবে এবং সর্বধরনের সব ধরনের পদক্ষেপ নিব। আপনারা সবাই ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীকে ভোট দিয়ে জয়ী করবেন এই আবেদনটুকু রেখে পুনরায় এই সভাতে বিশাল আকারে জনসমাগম হয়েছে। প্রত্যেকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।